সবাইকে নমস্কার। উত্তর হাবড়াতে আমরা water filter করেছিলাম বিগত এক বছর বা এক বছর প্রায় তিন চার মাস হতে গেল। তো এখনও পর্যন্ত কিন্তু কোনো রকমভাবে সার্ভিস করা লাগেনি। আপনার ঠিকঠাকই স্টোরেজ ট্যাঙ্কিটা ভরছিল ফিল্টার ট্যাঙ্কি হয়ে। সেট আপটা যেভাবে করা আছে আপনারা চাইলে এরকম সেট আপে করতে পারেন বা একই লেভেলের থেকে একটু উঁচু ছয় ইঞ্চি উঁচুতেও ডিফারেন্সে কিন্তু করতে পারেন। সব থেকে বেশি ভালো সেট আপ হচ্ছে আপনার এইটা। তো দেখুন দীর্ঘদিন যাবৎ আপনার এই ট্যাঙ্কিটা কীরকম অবস্থায় রয়েছে আপনারা সেটা দেখুন। জল একদম পুরো পরিষ্কার, মানে কাচের মতো তলা পর্যন্ত দেখা যাচ্ছে। যেটা আছে সাদা সেডিমেন্ট কিন্তু আছে, তো সেই সাদা সেডিমেন্টটা কিন্তু আপনার নিচেই কিন্তু জমেছে। আর সাইডগুলো যেরকম ট্যাঙ্কির সাইডগুলো পুরো পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে। এক বছরের উপরে এইটা পরিষ্কার হয় না, স্টোরেজ ট্যাঙ্কি প্লাস ফিল্টার ট্যাঙ্কি তো পরিষ্কারই হয় না। তো আমরা আজকে ফিল্টার ট্যাঙ্কিটা পরিষ্কার করব। সম্পূর্ণরূপে কিন্তু হলুদ আয়রন। আর নিচে যে জলটা আপনারা দেখছেন এটা কিন্তু একদম পুরো কাচের মতন ক্লিন, কোনো রকমভাবে কিন্তু আপনার এই জলে আয়রন কিন্তু নেই। আর এই জলটা কিন্তু আপনার নিচে যখনই যাচ্ছে পুরো ফ্রেশ জলটা যাচ্ছে। শুধু সাদা বা কালো আয়রন যদি কারো বাড়িতে থেকে থাকে সেটার কোনো গ্যারান্টি কিন্তু আমরা কোনো সময় কিন্তু দিয়ে থাকি না, যার জন্য সাদা আয়রনটা নিচেই কিন্তু জমেছে, সাদা আয়রনটা কিছুটা পরিমাণে জমেছে এবং জল কিন্তু পুরো ক্লিয়ার। কাচের গ্লাসে যদি আপনি ধরেন এই জলটা পুরো একদম এ টু জেড মানে পরিষ্কার দেখতেই পাচ্ছেন, মানে তলা পর্যন্ত দেখা যাচ্ছে যে নিচে সাদা সেডিমেন্ট জমেছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর সেট আপটা এইভাবে করা আছে। এখন এটা ক্লিন করা হবে। এর ভিতরে যে আয়রনটা আছে, বিগত এক দেড় বছরের যে আয়রনটা, টোটাল আয়রনটাকে এখন বাইরে বের করে দেওয়া হবে। তো প্রথমে অবস্থায় আপনার ট্যাঙ্কি পরিষ্কার করতে আসলে যখন প্রথম অবস্থায় যখন উঠছে তখন ওইটাকে আপনাকে বন্ধ করতে হবে। সায়ন, এই চাবিটা বন্ধ করতে হবে, ওই উপরের থেকে খোলো, এটা বন্ধ করো। হ্যাঁ দেখুন এটা কিন্তু লক করে দেওয়া হবে। হ্যাঁ ওই দেখুন লক হয়ে গেল। এবার ব্যাকসের চাবিটাকে খোলো। আচ্ছা ওইটা কিন্তু ব্যাকসের চাবি, হ্যাঁ খোলো, ব্যাস ব্যাকসের চাবিটাকে খুলে দিল, এটাকে লক করে দিল। এবার পরিষ্কারের জন্য রেডি। এবার দেখুন এইদিকে আরেকটা নোংরা জল বের করার জন্য আরেকটা চাবি আছে। সায়ন এটা খোলো, ব্যাস এইটা দিয়ে কিন্তু আপনার নোংরা জলটা বেরোবে ওইদিকে। দেখো দেখো দেখো, তো এটা দিয়ে এখন আমাদের ক্লিন করা হবে। টোটাল নোংরা জলটা কিন্তু এটা দিয়ে বেরোবে, এখন ট্যাঙ্কির মধ্যে ঢুকবে। এবং ট্যাঙ্কিতে কতটা আয়রন জমেছে আপনারা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে কতটা পরিমাণে আয়রন কিন্তু রয়েছে। দাও ঢাকনা দাও।
ঘোলাও এবার। তো আপনাকে কিন্তু অবশ্যই ট্যাঙ্কির ভিতরে ঢুকতে হবে, বালিটাকে ঘেটে ভালো করে কিন্তু পরিষ্কার করতে হবে, তা নাহলে কিন্তু পরিষ্কারটা হবে না। কীরকম হয়েছে, সর পড়েছে? সাড়ে সাতশো লিটার ট্যাঙ্কি এবং পাঁচশো লিটার ট্যাঙ্কির সেট আপ কিন্তু এখানে ছিল। আর সাড়ে সাতশো লিটার ট্যাঙ্কির মধ্যে ফিল্টার করলে কি হয়, জলের মানে যে ফিল্টারের যে লেয়ারটা, মানে বালি পাথরের লেয়ারটা কিন্তু খুব ভালো দেওয়া যায়, ফিল্টারটাও ভালো হয়। তো এরকম হলুদ আয়রন, এটা তো সবে মানে ঢুকেছে, তার জন্য আয়রনের কালার একটু কম হলুদ, এরপরে আরও বেশি হলুদ হবে, কারণ যখন ক্লিনটা হবে লাস্টের দিকে আসে কিন্তু আপনার বেশি পরিমাণে হলুদটা কিন্তু বেরোবে। এখনও ট্যাঙ্কিতে জল আছে প্রচণ্ড। আর এই বাড়ির কাজের সোর্সে মানে এই কাজটা ভালো হয়েছে আমাদের, যার জন্য কিন্তু আমরা চারটে কাজ পেয়েছি হাবড়াতে। এটা হাবড়ায়, উত্তর হাবড়াতে কাজ, হাবড়াতে নয়, একটা পেয়েছি আপনার গোবরডাঙ্গা কুলফি মোড়ে, একটা পেয়েছি মসলন্দপুরে, আর একটা পেয়েছি হাবড়া কুমড়ো কাশীপুর। আর আজকে আবার আরেকটা কাজ পেয়েছি আমরা পাশেই, এখান থেকে দেখা যাচ্ছে না, আচ্ছা যাই হোক আমি দেখাচ্ছি। এই বাড়িতে আমরা পাশে কাজ করছি এনার সোর্সে, একদম এই পাঁচিলটার একদম ওই সাইডেই বাড়িটা রয়েছে। হ্যাঁ দেখা যাচ্ছে ওই বাড়িটা, দেখাও তো এখান থেকে মোবাইল দিলে।
ওই যে ওই বাড়িটাতে, ওই বাড়িটাতে কাজ হচ্ছে।
প্রশান্ত কাজ করছে না উপরে, দেখা যাচ্ছে প্রশান্তরে?
দেখো প্রশান্ত দাকে দেখা যাচ্ছে না ট্যাঙ্কের ভেতরে। এই সোজাসুজি যে বাড়িটা আছে ওই যে ওই ওই বাড়িটাতে ওইটা ডবল ট্যাঙ্কি সেট আপ হবে ওটাতেও।
ওটাও ডবল ট্যাঙ্কির সেট আপে হবে,
না।
ওই ট্যাঙ্কিতেও আপনার ডবল ট্যাঙ্কির সেট আপটা হবে। আর দেখুন আয়রন কিন্তু জমেছে কতটা পরিমাণে। আর নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে কাজ যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার কেউ সুপারিশ করে না বা অন্য একটা কাজ কিন্তু হয় না। কাজ আপনারা দেখুন এদিকে ঘোলা জল আর এদিকে কিন্তু একদম পুরো ক্লিন জল, মানে পুরো ফ্রেশ। যেটা সাদা সেডিমেন্ট জমে সেটা আমি সবসময়ের জন্য বলি এটা কিন্তু জমে বা সাইডগুলো কালো টাইপের হয়। এটা কালো হয়নি, যে কালো আয়রন নেই তাই কালো হয়নি, কিন্তু সাদা আয়রন আছে তাই সাদা হয়েছে। আর এটাই রয়েছে আপনার কালো আয়রন, এই হলুদ আয়রন সম্পূর্ণরূপে। তো সেই আয়রনটাকেই কিন্তু এখন আমরা বের করে দিচ্ছি। দাদা কতদিন হয়েছে আমাদের তো ভালো মনে নেই, এক বছরের বেশি হয়েছে তো? এক বছরের প্রায় দু বছর, আমাদের মনেও নেই যে কতদিন হয়েছে, যে দু বছর আগে করেছে ফিল্টার আর আজকে সার্ভিস করতে এসছি। আমরা ছ মাস অন্তর বলি, আমরা আগেই বলি, অনেক আগে বলি। তেমন কতটা কাদা ঘোলা জল, এই জলটাকে কিন্তু আপনার ফিল্টার করছে দীর্ঘদিন যাবত।
তো যাই হোক, এখন পুরো ক্লিন করে দেওয়া হবে ট্যাঙ্কিটাকে, যতটা আয়রন আছে। তো আমি পাশের বাড়িতে চলে যাব। আর অবশ্যই আপনারা এরকম সিস্টেমে water filter করতে পারেন যদি আপনাদের হলুদ আয়রন থেকে থাকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।